না, আসলে আমি তো ওই কমেন্টসগুলো দেখি। একটা প্রথম দিকে আমাদের দেশের মানুষের একটা চরিত্র হলো যে কোনো বিষয়ে খুব বেশি উচ্ছ্বাস প্রকাশ করা। যারা আপনাকে ভালোবাসবে, আপনি যা না আপনাকে খুব বড় করে একেবারে অলি আল্লাহ গাউস কুতুব বানিয়ে মাথায় করে নাচবে। আর যারা আপনাকে পছন্দ করবে না, তারা যেটা আপনি করেন নাই, যেটা আপনাকে করেন নাই, সেইগুলো বদনাম দুর্নাম করে আপনার বাপ মা তুলে গালাগালি করবে। এবং এটা বাস্তব জীবনে যদি 1% হয়, 1 লক্ষ গুণ বেশি হলো সোশ্যাল মিডিয়াতে, কারণ ওখানে তো নিরাপদ। ফলে কমেন্ট দেখলে আপনি বুঝতে পারেন যে আপনার ব্যাপারে সমাজ কী চিন্তা করছে। আমি যখন সামাজিক মাধ্যমে শুরু করলাম বা টকশো শুরু করলাম, পেপার পত্রিকাতে যখন আসলো 2009 থেকে, তখন দেখা যেত যে আমার এই কর্মকাণ্ড নিয়ে যত লোক নেতিবাচক কথা বলছে, সেটা এখন 99% কমে গেছে। আমি যদি 2009 সনে সামাজিক মাধ্যমের কমেন্টসগুলো দেখি, তাদের গালাগালি দেখি, আর এখনকার গালাগালি দেখি, তাহলে আমি দেখতে পাই যে 99% কমে গেছে। এক। দুই নম্বর হলো, আগে গালাগালিতে যে সকল অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করা হতো, ইদানিংকার সেই জায়গাতে কখনো বলা হয় না। আর আমাকে যারা পছন্দ করেন, তারা যারা আগে ভাই বলতেন, তারা আরও সম্মান নিয়ে, আদর নিয়ে আমাকে কথা বলেন। তো আমি ওই জায়গাটা ফলো করি সবসময়, যে আমি যে কথাগুলো বলি এগুলোর ইম্প্যাক্ট কী। তো ইম্প্যাক্টের মধ্যে আমি আসলে এরকম অ্যারোগেন্সি, এনিমিটি, তারপরে শেষে আমাকে আক্রমণ করবে, ওই জিনিসগুলো আমি দেখি না। যদি আমি দেখতাম তাহলে আমি করতাম। দুই নম্বর হলো যে আমি এই যে চলাচল করছি সরকারি মহল, থানা, পুলিশ, প্রশাসন, আমাকে তো রাস্তাঘাটে দেখা হয়। তো মানুষের আই কন্ট্যাক্ট, আমাকে শ্রদ্ধা করে, আমাকে যেভাবে তারা প্রিভিলেজ দেয়, আমাকে যেভাবে আদর যত্ন করে, আমার তাদের মধ্যে যদি আমার সম্পর্কে নেতিবাচক ধারণা থাকতো সরকারি মহলে, আমি তো টের পেতাম। আমি তো একটা ব্যবসা করছি, বাণিজ্য করছি, আমার একটা সামাজিক জীবন আছে, আমি কোথাও কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখি না। এরপরে টেলিফোন আছে, মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব জায়গাতে কেউ বিরক্ত হলে হুমকি দেয় আমাদের সমাজে, একটা নেগেটিভ কথাবার্তা বলে। তা আমার মোবাইল চেক করে দেখেন যে গত 2-4-5 বছর একটা সিঙ্গেল নেতিবাচক কল করে কেউ অসম্মানজনক একটা কথা বলেছে, আমার মানে একটা মেসেজও নেই, একটা কোনো কিছু নেই। তাহলে আমি কেন এই জিনিসটা অযথা করতে যাব? আমাকে তো কোনো সিমটম নেই।